বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আলোচনায় সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আলোচনা করব গরু মোটাতাজাকরণ। গরু মোটাতাজাকরণ কি? সহজ কথায়, সঠিক বাছাই করা গরুকে বিশেষ খাদ্য প্রদান করে উপযুক্ত পরিচর্যার মাধ্যমে অল্প সময়ে মাংস বৃদ্ধি করা। আমরা সাধারণত বুঝে থাকি যে কোনো গরুকে তার স্বাস্থ্যবান করা বা তার মাংস বৃদ্ধি করাই হলো মোটাতাজাকরণ। কিন্তু এই কর্মকাণ্ড পরিচালনা করতে আমাদের যে কাজগুলো করতে হবে সেই কাজগুলোই যদি আমরা সংক্ষেপে একটু বলি, যে আমাদের প্রথম কাজ হলো সঠিকভাবে গরু বাছাই করতে হবে। যে কোনো গরু দিয়েই কিন্তু আমরা মোটাতাজাকরণ করতে পারবো না, বা করলেও আমরা লাভবান হতে পারবো না। এই জন্য কতগুলো বিষয় বিবেচনা করে গরুর কিছু বৈশিষ্ট্য দেখে আমরা গরু বাছাই করব। তার পরবর্তী কাজ হলো সেই গরুকে আমরা স্বাভাবিক খাদ্যের পাশাপাশি একটি বিশেষ খাদ্য দিব। সেই বিশেষ খাদ্যটি কিন্তু গবাদি পশুকে স্বাস্থ্যবান করবে দ্রুত। এবং এইটা যে অল্প সময়ে মাংস বৃদ্ধি, এটা হলো সাধারণত চার মাসের মধ্যেই গরু স্বাস্থ্যবান হবে বা মাংস বৃদ্ধি হবে। আর কিছু কাজ যেটা গরু গবাদি পশুকে আহ, পরিচর্যা করতে হয়, সেটা সব ক্ষেত্রেই গরু পালন করলে করতে হবে। এখন এই মোটাতাজাকরণের প্রেক্ষাপটটা কি? আমাদের দেশের একটা দেশি গরুর ওজন সাধারণত একশো বিশ থেকে একশো পঁচিশ কেজি হয়ে থাকে। এই একশো বিশ থেকে পঁচিশ কেজি এটি, এটি হলো গরুর আহ, জীবন্ত গরুর ওজন। কিন্তু আমরা এখান থেকে মাত্র তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট খাওয়ার উপযোগী মাংস পাই। বাকিটা সাধারণত গরুর রক্ত, নাড়ি ভুঁড়ি, চামড়া এগুলোতে বেরিয়ে যায়। একজন পূর্ণবয়স্ক মানুষের দৈনিক গড়ে বাষট্টি গ্রাম আমিষ খাওয়া প্রয়োজন, কিন্তু আমরা পাচ্ছি মাত্র সাত গ্রাম। আসলে গরুর মাংস হলো আমিষ জাতীয় খাদ্য। একজন মানুষের কতটুকু আমিষ খেতে হবে এটা নির্ভর করে ওই ওই ব্যক্তির ওজনের উপর। যদি কারোর ওজন আহ সত্তর কেজি হয় তাহলে সে সত্তর গ্রাম খাবে। তো গড় হিসাব হলো একজন মানুষ আহ আমাদের দেশে বাষট্টি গ্রাম আমিষ খাবে। অর্থাৎ যত কেজি ওজন একজন মানুষের তত গ্রাম তার আমিষ খাওয়া প্রয়োজন। একটি গবেষণায় দেখা গেছে আশির দশকে মাথাপিছু মাংসের প্রাপ্যতা ছিল এক দশমিক পাঁচ ছয় কেজি পার বছর। আমাদের দেশে আশির দশকে একজন মানুষের গড়ে এক দশমিক পাঁচ ছয় কেজি মাংস পেত আর কি খাওয়ার জন্য। এর আগের দশকে অর্থাৎ সত্তরের দশকে এই পরিমাণ ছিল এক দশমিক ছয় ছয় কেজি। তার মানে সত্তর দশকে বেশি ছিল, আশি দশকে কম, এর পরবর্তী দশকগুলোতে আরো কমে গেছে। এই কমে যাওয়ার কারণেই এই যে মাংসের ঘাটতি, এই সমস্যা দূরকরণের লক্ষ্যেই গরু বাছুর মোটাতাজাকরণের প্রযুক্তি উদ্ভাবন করা হয়েছে। অল্প সময়ে গরুকে মোটাতাজা করে অধিক মূল্যে বাজারজাত করা হয় এবং অধিক লাভবান হওয়া যায়।
মোটাতাজাকরণের উদ্দেশ্য কি? যে কেউ যে যদি গরু মোটাতাজাকরণ করতে চায় তাহলে তা সে কতগুলো উদ্দেশ্যকে সামনে রেখে এই মোটাতাজাকরণ করবে। যেমন এক নম্বরে আছে কম সময়ে গরুকে অধিক লাভ পাওয়া। আমি আগেই বলেছি যে গরু থেকে চার মাসের মধ্যেই স্বাস্থ্যবান গরু পাওয়া যাবে, অর্থাৎ এই অল্প সময়ে এই গরু বিক্রি করে একটা ভালো মুনাফা পাওয়া যাবে। অল্প সময়ে লাভ সহ মূলধন ফেরত পাওয়া, অর্থাৎ গরু যখন বিক্রি করা যাবে লাভও পাওয়া যাবে, মূলধনও পাওয়া যাবে। প্রাণীজ আমিষের ঘাটতি পূরণ করা, বেকার যুবকদের কর্মসংস্থান করা, এগুলো আমরা বুঝতেই পারছি। তারপরে কম পুঁজিতে ব্যবসা করা, আর্থিক সচ্ছলতা আনায়ন। গরু মোটাতাজাকরণের কর্মকাণ্ডের ধাপসমূহ, কতগুলো ধাপে আমরা এই কাজগুলো করব। যেমন প্রথম ধাপে আমরা বাসস্থান নির্মাণ করব। গরু কেনার আগেই কিন্তু তার জন্য বাসস্থান রেডি রাখতে হবে, এই জন্য বাসস্থানটাকে আমি সবার আগে দিয়েছি। তারপরে গরু নির্বাচন ও ক্রয় করা, রোগ ব্যাধির চিকিৎসা, খাদ্য সরবরাহ, পরিচর্যা, এই এই কাজগুলোই। এখন আমি প্রত্যেকটা একটু সংক্ষেপে বলছি। গরুর বাসস্থান বা গোয়াল ঘর তৈরি। সাধারণত কৃষকের বাড়িতে গোয়াল ঘর থাকে বা যারা গরু পালন করে থাকে তাদের বাড়িতে গোয়াল ঘর থাকে। শুধু একটা বিষয় আমাদের মাথায় রাখতে হবে যে গরুর থাকার জায়গা কতটুকু পরিমাণ জায়গা লাগবে। এক একটি গরুর জন্য দেড় মিটার চওড়া এবং দুই মিটার লম্বা এরকম জায়গা লাগবে। মিটারের পরিমাপ দেওয়া হয়েছে এক মিটার প্রায় তিন ফুটের কাছাকাছি এরকম হবে। গরু নির্বাচন ও ক্রয় করা। গরু নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ বিষয়। সঠিকভাবে বাছাই করতে না পারলে গরু মোটাতাজাকরণে লাভবান হওয়া যাবে না। এই নির্বাচনটা যে কোনো ক্ষেত্রেই আমরা করে থাকি, যে কোনো চাকরিতে বাছাই করে নির্বাচন করে সঠিক লোক খুঁজে নেয়। সেনাবাহিনীতে লোক নিতে গেলে পারে সবাইকেই কিন্তু নেয় না, মাঠে দাঁড় করায়, সেখান থেকে স্বাস্থ্য, উচ্চতা, ওজন এগুলো বিভিন্ন বিষয় দেখে বাছাই করে। ঠিক তেমনই আমরা অনেকগুলো গরু থেকে যে গরু দিয়ে মোটাতাজাকরণ করে লাভবান হওয়া যাবে, মাংস বৃদ্ধি করা যাবে, কিছু বৈশিষ্ট্য দেখে আমরা নিব। প্রথম বৈশিষ্ট্য হলো ষাঁড় জাতের গরু বা পুরুষ জাতের গরু আমরা নিব। গরুর বয়স দেখব দেড় থেকে দুই বছর বয়সের গরু, এবং এই বয়স জানার উপায় হলো গরুর দাঁত দেখব। দাঁত হবে দুই থেকে চার দাঁত, দুই দাঁতের কম হবে না, চার দাঁতের বেশি হবে না। এরপরে গরুর কপাল দেখব, কপাল যেন উঁচু হয়, প্রশস্ত হয়, লম্বা হয়, তাহলে এই গরুর মাংস বৃদ্ধি করা যাবে। গরুর গায়ের চামড়া হাত দিয়ে টেনে দেখতে পারি ঢিলা হবে, টান টান হলে সে গরুর আসলে স্বাস্থ্য বৃদ্ধি হবে না। হাড়ের জোড়াগুলো মোটা প্রকৃতির হবে। গরুর গায়ের রং উজ্জ্বল এবং আকর্ষণীয় হবে, যাতে বিক্রির সময় ক্রেতাকে আকৃষ্ট করা যায়। বড় আকারের একটি কঙ্কাল সার গরু নিলে সেখান থেকে লাভবান হওয়া যাবে বেশি।
সুস্থ গরু, অবশ্যই গরু সুস্থ দেখে নেব যে বাজারে যখন গরু কিনতে যাব তখন গরুর পায়ের খুর দেখব, খুরের মধ্যে কোনো ঘা আছে কিনা, গরুর মুখ থেকে লালা ঝরে কিনা, গরুর গায়ের তাপমাত্রা দেখব। আহ এই সকল বিষয়গুলো, গরু যদি ঝিমিয়ে থাকে তাহলে বুঝবো যে আসলে অসুস্থ, অসুস্থ গরু বাদ দিতে হবে। সংকর জাতের গরু হলে ভালো হয়। আমাদের দেশি গরুর সাথে উন্নত জাতের গরু যে একটা সংকর জাত তৈরি করা হয়, সেই সংকর জাতের গরুর মাংস বেশি হবে। এরপরের ধাপ হলো গরুর চিকিৎসা প্রদান। চিকিৎসার মধ্যে যে কাজগুলো হলো, গরু কিনে আনার পরপরই কৃমিনাশক ওষুধ খাওয়াতে হবে। এরপর রক্তবর্ধক মিক্সার খাওয়াতে হবে। শীর্ণকায় পশুকে বলবর্ধক বা শক্তিবর্ধক ওষুধ খাওয়াতে হবে। সংক্রামক রোগের টিকা দেওয়া জরুরি। সংক্রামক রোগ, যে সকল রোগ একবার হয়ে গেলে কিন্তু আর গরুকে বাঁচানো যায় না, এই জন্য আগে থেকেই টিকা দিয়ে রাখতে হয়। এ ব্যাপারে ডাক্তারের পরামর্শ নিতে হবে। এর পরবর্তী হলো খাদ্য সরবরাহ, খুবই গুরুত্বপূর্ণ। খাদ্য সঠিক না হলে গরু আসলে স্বাস্থ্যবান হবে না। খাদ্যের মধ্যে খাদ্যের যে ছয়টি উপাদান, আমিষ, শর্করা, চর্বি, খনিজ পদার্থ, ভিটামিন, আরেকটি হলো পানি, এই সবগুলো পরিমিত পরিমাণে থাকতে হবে। আর মোটাতাজাকরণের জন্য যে বিশেষ খাদ্য খাওয়াতে হবে, সেই বিশেষ খাদ্য হলো ইউরিয়া ও ঝোলা গুড় মেশানো খাদ্য। এই ইউরিয়া এবং ঝোলা গুড় দুইভাবে আমরা গরু গবাদি পশুকে বা গরুকে খাওয়াতে পারি। এক হলো খড়ের সাথে মিশিয়ে, যেটাকে বলা হয় ums বা urea molasses straw. Molasses মানে হলো ঝোলা গুড়, স্ট্র হলো খড়। দানাদার খাদ্যের সাথে মিশিয়ে খাওয়ানো যেতে পারে, যেটাকে বলা হয় urea molasses ব্লক। তো এই ums এবং ইউএমবি এই দুইটার মধ্যে ums তৈরি করা সহজ, এই জন্য আমি এটা দেখাচ্ছি। এটার জন্য যে সকল উপকরণ লাগবে এবং যে পরিমাণে লাগবে তা হলো ইউরিয়া লাগবে এক কেজি, পানি লাগবে তিরিশ লিটার, খড় লাগবে চল্লিশ কেজি, ঝোলা গুড় লাগবে পাঁচ কেজি। এটা তৈরি করার জন্য আমরা প্রথমে একটি বালতিতে তিরিশ লিটার পানি মেপে নিব। এরপরে এই তিরিশ লিটার পানির মধ্যে এক কেজি ইউরিয়া এবং পাঁচ কেজি ঝোলা গুড় মিশিয়ে একটি দ্রবণ তৈরি করব, ভালো করে মিশিয়ে নিব। তারপরে চল্লিশ কেজি খড় কেটে নিব এবং এই চল্লিশ কেজি খড় টুকরা টুকরা করে কাটার পরে পলিথিনের উপর বিছিয়ে রাখবো। তারপর এই যে আমরা ঝোলা গুড় এবং ইউরিয়া মেশানো যে একটা দ্রবণ তৈরি করলাম বালতিতে, সেই দ্রবণটিকে ভালোভাবে এই খড়ের সাথে মিশাবো, যেন কোনো দ্রবণ বাড়তি না থাকে, সবটুকুই খড়ের সাথে মিশিয়ে ফেলতে হবে। তারপরে এটা এই যে urea molasses straw তৈরি হয়ে গেল, এটা আমরা পলিথিন দিয়ে ঢেকে রাখবো। এখন খাওয়ানোর পালা। একটি গরুকে প্রতিদিন দুই থেকে তিন কেজি ইউরিয়া মেশানো খড় খাওয়াতে হবে, দুই তিন কেজির বেশি নয়। এভাবে তৈরি ums তিন দিনের বেশি ব্যবহার করা যাবে না, অর্থাৎ তৈরি করার আগেই আমাদের বিবেচনা করে নিতে হবে কয়টি গরু আছে, কি পরিমাণ ums তৈরি করতে হবে, সেটা যেন তিন দিনের বেশি না যায়, তিন দিনের মধ্যেই ফুরিয়ে যায়। একটি গরুর দৈনিক খাদ্য তালিকা, দৈনিক একটা গরুকে কি কি খাদ্য খাওয়াতে হবে। আমরা প্রথমে যে ums তৈরি করলাম সেটা খাওয়াবো দুই থেকে তিন কেজি। এরপরে দানাদার খাদ্য, এটা তৈরি করে নিতে হবে। আমি পরের স্লাইডেই দেখাচ্ছি কিভাবে তৈরি করতে হয়। তিন থেকে চার কেজি দানাদার খাদ্য, এটা আবার সকালে দুই কেজি, বিকালে দুই কেজি, এভাবে চার কেজি হবে। কাঁচা ঘাস, এটাও আমরা দুই ভাগে ভাগ করে দিতে পারি, পাঁচ থেকে সাত কেজি প্রতিদিন। ইপিল ইপিল পাতা এক কেজি। ইপিল ইপিল এক ধরনের বৃক্ষ জাতীয় উদ্ভিদের পাতা এবং ফুল ফল, কাঁচা ফল গবাদি পশু খুব প্রিয় খাদ্য, গরুর প্রিয় খাদ্য। এটা আহ পাতাগুলো দেখতে আসলে তেঁতুল পাতার মতো বড় গাছ হয়, আমরা গাছ লাগাইতে পারি। ভাতের মাড় পরিমাণ মতো, চাল ধোয়া পানি, ডাল ধোয়া পানি, সবজির অবশিষ্টাংশ, ফলমূল এর খোসা ছোবড়া, এগুলো আমরা খাওয়াবো। এখন দশ কেজি দানাদার খাদ্য তৈরির উপকরণ কি কি লাগবে? গমের ভুসি দুই কেজি, চালের কুড়া তিন কেজি, কলাইয়ের ভুসি দুই কেজি। কলাই না পেলে আমরা অন্য ডাল জাতীয় যে ডালের ভুসি, খেসারির ভুসি বা ছোলার ভুসি, এগুলো খাওয়াতে পারি। তিল বা বাদামের খোল বা সরিষার খোল যে কোনো একটি বা মিশ্রিত করেও দুই পয়েন্ট পাঁচ কেজি দিতে পারি। শুটকি মাছের গুঁড়া চারশো গ্রাম, চক বৃষ্টি। চক হলো স্কুলে বোর্ডে লেখার জন্য যে চক ব্যবহার করা, এই চক, এই চকে আসলে ক্যালসিয়াম সালফেট, ক্যালসিয়াম আছে। গবাদি পশুর শরীরে ক্যালসিয়ামের অভাব পূরণের জন্য এই চক সাহায্য করে। আয়োডিন লবণ একশো গ্রাম। এই দশ কেজি খাদ্য তৈরি হয়ে গেল। এই দশ কেজি থেকে প্রতিদিন তিন থেকে চার কেজি খাওয়াতে হবে। এখন আমাদের কিছু সতর্কতা অবলম্বন করতে হবে, যেমন গরু বাছাই ভুল হলে তেমন লাভ হবে না, অর্থাৎ বাছাই সঠিক হতে হবে। এক বছরের কম বয়সের গরুকে ums খাওয়ানো যাবে না। একটি গরুকে প্রতিদিন তিন থেকে চার কেজির বেশি ums খাওয়ানো যাবে না। এভাবে তৈরি ums তিন দিনের বেশি ব্যবহার করা যাবে না। সরাসরি পানি বা ভাতের মাড়ের সাথে ইউরিয়া মিশিয়ে খাওয়ানো যাবে না, তাতে গরু মারাও যেতে পারে। ums বা ইউএমবি যে কোনো একটি খাওয়ালে আলাদাভাবে আর চিটা গুড় বা ঝোলা গুড় খাওয়ানোর কোনো দরকার নেই। তাহলে এই ছিল আমাদের আজকের আলোচনা আলোচনা। আশা করি সবাই এ থেকে উপকৃত হবে এবং আহ কেউ কেউ হয়তো এই প্রকল্প হাতে নিয়ে লাভবান হতে পারবে। সবাইকে ধৈর্য সহকারে শোনার জন্য ধন্যবাদ।